Good morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে আমার একটা নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজ হচ্ছে শনিবার, আর কাল রবিবার আমাদের দোল, আর আজ হচ্ছে ন্যাড়া পোড়া। আর আমি সকাল সকাল চলে এসেছি আমার এই বাড়িতে গাছগুলোতে জল টল দিতে। আর দেখো পদ্ম গাছগুলো কীরকম হয়ে গেছে, জানি না বাঁচবে কি বাঁচবে না, বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে সুন্দর একটা ওয়েদার, দেখো চারিদিকে একদম ঝলমল করছে রোদ, আর গরমটাও প্রচণ্ড পড়ে গেছে এখনই। জানি না এরপরে আবার আরও কি হবে। আর আমার এই পদ্ম গাছটা কেন এরকম হয়ে গেল তোমাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু বলো, আমি অবশ্যই ট্রিটমেন্ট করব। আর এই যে দেখো গোলাপ গাছে এই পোকাটা, এগুলো মনে হচ্ছে যতদূর সম্ভব পোকারই ডিম। আমি তোমাদেরকে দেখাবো বলে পাতাটা ছিঁড়েছি, কোনো পোকা ডিম পেড়ে রেখে গেছে, তো সেটা ছিঁড়ে এটাকে ফেলে দিতে হবে, না হলে গাছ পুরো শেষ করে দেবে। আর গাছে জল দিয়ে চলে এসেছি এই বাড়িতে। এই বাড়িতে এসে আজকে আমার একটু ফিল্টারটা পরিষ্কার করার দিন, কারণ ফিল্টারটা অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, ফিল্টারটা ধরাও হচ্ছে না। আর যেহেতু আমরা এখন জল কিনে খাচ্ছি সেহেতু এই পিওরিটা ইউজ করা হচ্ছে না, এটা অনেক দিন ধরে পড়েও রয়েছে, ওই জন্য একটু পরিষ্কার করব বলে নিয়ে এসেছি, কিন্তু ভিতরে ইউনিটটা আমি খুলতে পারছি না কিছুতেই। ওটা মনে হচ্ছে আমার বর আসলে তবেই খুলতে পারবে আর ওই পরিষ্কার করতে পারবে। ওই সাধারণত করে, আমি করি না। তবু আজকে ভেবেছিলাম হয়তো আমি করতে পারবো, ভিতরে ইউনিটটা খুলতে পারবো, কিন্তু পারলাম না যথারীতি। যাই হোক, এবার রান্নায় ঢুকে পড়েছি। আর আমি এখন করব টমেটো চাটনি। টমেটো নিয়ে এসেছিলাম কালকে বেশ অনেকটাই, আর চাটনি আমরা করে রেখে দিই, ওই চাটনিটাই খেতে থাকি। আর এটা হচ্ছে দেখো আদা। আদা তো তোমরা সকলেই চেনো, তোমরা ভাবছো আমাকে কেন দেখাচ্ছি আদাটা। এই আদাটা আম আদা, আম আদা বলে, এটা একদম পুরো আমের মতো গন্ধ। আর এটাতে এটা আমি একটু থেতো করে চাটনি যখন শুরু করব তার আগেই যে থেতো করে নিয়েছি দেখো, থেতো করে জাস্ট ফোড়নে দেব। এত সুন্দর একটা সেন্ট হয় চাটনিতে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা যারা ইউজ করো তারা তো অবশ্যই জানো, যারা এখনও পর্যন্ত ইউজ করোনি এই জিনিসটা, মানে এইটা খেয়ে দেখোনি, অবশ্যই খেয়ে দেখতে পারো এইভাবে। আর এদিকে নিয়ে নিচ্ছি মটর ডাল, মটর ডালটা সিদ্ধ হবে। আর আজকে এখনও পর্যন্ত যা মেনু রয়েছে নিরামিষ মেনুই রয়েছে, আমি জানি না পরের দিকে আবার কি হবে, কারণ আমাদের তো নিরামিষ খাওয়াই হয় না। আর নিরামিষ ভেবেই রান্নায় নামা হয় ঠিকই, কিন্তু তারপরে আবার দেখা যায় তার সাথে আমিষ কিছু যোগ হয়ে গেল।
তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এর উপর দিয়ে একটু লেবুর রস ছড়িয়ে দেবো, আর একদম ঠান্ডা হয়ে গেলে অসাম লাগবে খেতে। আর দেখো একদম মানে মিহি করে ফেলেছি চাটনিটা, টমেটোগুলোকে একদম গলিয়ে দিয়েছি। আমার এরকম টাইপের চাটনি খেতেই বেশি ভালো লাগে। আর এদিকে দেখো বিট কুড়িয়ে নিয়েছি, বিটটা ভাজবো। পেঁয়াজ ফোড়ন দিয়ে আর লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বিট ভাজা খেতে আমরা সকলেই পছন্দ করি। আর এদিকে বসিয়ে দিয়েছি আমার ছেলের খাবার, আর খাবার বলতে স্কুলে যাওয়ার খাবার। আর এখানে দেখো ডাল, মটর ডাল করবো বলে লাউ আর সজনে ডাঁটা কেটে নিয়েছি, লাউ আর সজনে ডাঁটা দিয়ে মটর ডাল করবো। আর এদিকে দেখো আজকে ছেলে যাচ্ছে হচ্ছে জিমন্যাস্টিকে, জিমন্যাস্টিকে বিকালবেলা যাচ্ছে। ওকে একদম রেডি সেডি করে নিয়ে যাচ্ছি, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিয়েছে জন্য ভেতরে আর একটা গেঞ্জি পরাতে হয়েছে। আর একদম পাই পাই করে ছুটছে, ওনাকে দেরি হয়ে গিয়েছে, তো একদম পাই পাই করে ছুটছে দেখো। মানে রীতিমতো আনন্দ করতে করতে মাঠে যাচ্ছে, কিন্তু মাঠে ঠিকঠাক প্র্যাকটিস না করলেই কিন্তু স্যারেরা শাস্তি দেয়, মানে টুকটাক মার খেতেই হতে হয়। তো যাই হোক, চলো, শাস্তি না হলে শিক্ষা হবে কি করে। আর আমরা সে ছেলেকে মাঠে দিয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যেতে। তো চলো সেখানে যাব। এখন রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের মাঝখান দিয়ে আমরা দুজনে যাচ্ছি। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করেছিলাম। আমার তো এই রাস্তাটা এতটা নির্জন আর বেশ সুন্দর, চারিদিকে গাছপালা বসানো, আমার খুব ভালোই লাগে এই রাস্তাটা দিয়ে যেতে। তো চলো যাই। আর এই দেখো চলে এসেছি, এই যে গাছটা দেখছো, গাছটা ভিডিও করছি, এটা হয়তো তোমরা অনেকে বুঝতে পারছো, হ্যাঁ একদম ঠিক ধরেছো, এটা হচ্ছে পলাশ গাছ। তো পলাশ ফুলের উদ্দেশ্যে চলে এসেছি। দেখো এখনো সেরকমভাবে ফোটেনি, কুড়ি রয়েছে গাছে অনেক, ফুল ফুটেছে অল্প স্বল্প, কিন্তু যা পড়েছিল সবই কুড়িয়ে নিয়ে চলে গেছে। আর আমি এসেছি বিকালবেলা, সেরকম কি আর ফুল পাবো, অল্প কটা ফুল পেয়েছি, সেটাই নিয়ে এসেছি বাড়িতে। আর দেখো চার শুধু কুড়ি বেশি, ফুলের থেকে কুড়ি বেশি। যখন ফুলগুলো ফোটে এত দারুণ লাগে দেখতে, মানে দুর্দান্ত লাগে।
তো চলো পলাশ গাছের কাছ থেকে ঘুরে চলে এলাম একটু গঙ্গার পাড়। গঙ্গার পাড়ে এখন সূর্য অস্ত যাচ্ছে, সেটাই দেখবো বলে একটু অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে সূর্যটা, আর এদিকে আমাদের গঙ্গা মা গঙ্গাকেও কত সুন্দর লাগছে। সবাই এসছে একটু বিকালবেলা সময় কাটাতে, কারণ বিকালবেলা বেশ গঙ্গার ধারে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর একটু আড্ডাও হয়ে যায় সবার সাথে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও খুব ভালো লাগে। আর আমি অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছি কখন সূর্যটা অস্ত যাবে, কখন মানে সুন্দর লাল ডিমের মতো হবে সূর্যটা অস্ত যাওয়ার সময়, তো সেরকমই হয়, সেটাই দেখবো বলে দাঁড়িয়ে রয়েছি। আর অলরেডি হয়েও এসেছে প্রায় সন্ধ্যার টাইম। দারুণ লাগছে বলো দেখতে সূর্যটা, আর জলে সূর্যের কিরণটা পড়েছে, আরও ভালো লাগছে দেখতে। আর দেখো এখন নৌকা জাহাজ কিছুই মোটামুটি এখন নেই। আর ওইটা হচ্ছে জেঠি, যে ওই জেঠি থেকে যে বোটগুলো যায় বোটগুলো ছাড়ে। বোট বলতে এই যে এই যে ভটভটিগুলো যাচ্ছে এইগুলো আর কি লঞ্চ, লোক পারাপার করার জন্য, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। বিভিন্ন রকম জায়গা আছে, নলপুর আছে, হীরাপুর আছে, সারেঙ্গা আছে, আমাদের এই বাটনগর ঘাট থেকে যায়। তো এদিকে সূর্যের ডোবারও সময় হয়ে এসেছে, জানি না আমার ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো, কিন্তু বর্ষাকালে আরও বেশি ভালো লাগে এই সূর্য অস্ত যাওয়ার সময়টা সূর্যটাকে দেখতে। বর্ষাকালেও আসি, সময় সুযোগ বুঝে আসি। আর দেখো পুরো সূর্যের আলোটা নদীর জলে পড়েছে, কি দুর্দান্ত লাগছে দেখতে, তাই না? আর দারুণ লাগছে সত্যি। তো চলো এখন চলে এলাম একেবারে সন্ধেবেলা। সন্ধেবেলা এই যে বুড়ির ঘর, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো কাল আমাদের দোল, তার আগের দিন আমাদের তো নিয়ম থাকে। নিয়ম বলতে এটা একটা মজা, নিয়ম বলো মজা বলো সবই একই। তো শুকনো পাতা জোগাড় করে বাচ্চারা, করে সেইগুলোকে এক জায়গায় করে সেটা সুন্দর করে সাজিয়ে ওটা জ্বালানো, আর তার ভেতরে আলু, টমেটো, বেগুন সব কিছু দিয়ে পোড়ায়, পুড়িয়ে সেটা আবার পরে আনন্দ করে খায়। তো এখন এই যে আমাদের হোলিকা দহন যেটা বলে হিন্দিতে, সেইটা হচ্ছে দেখো। আর আমার ছেলে দেখবে বলে মাথা খারাপ করে দিচ্ছিল, পড়াশোনা করতে বসেছিলাম সেদিকে মনই ছিল না, কতক্ষণে যাবে কতক্ষণে দেখবে। তো দেখো এদিকে দাউ দাউ করে জ্বলছে, আর প্রচণ্ড হাওয়া ছিল বলে আরও তাড়াতাড়ি ধরে গিয়েছে।
মানে পুরোটাই ভরে গিয়েছে হাওয়ার জন্যে। আমার ছোটোবেলা যখন ছিলাম তখন একটা মাঠে প্রচুর বুড়ি ঘর হতো, মানে একটা দুটো তিনটে চারটে করে পরপর প্রচুর বুড়ি ঘর হতো। কিন্তু এখন জায়গার অভাবে আচ্ছা এতগুলো তো আর করা সম্ভব হয় না। তো চলো একেবারে চলে এলাম রাতের বেলা। এখন বাজে রাত্রি এগারোটা। এগারোটার সময় এসেছি আমরা রং কিনতে। আমার হাজব্যান্ডের সময় হয়নি, ওই জন্য আগে আসতে পারিনি। এখন চলে এসেছি, পিচকারি কিনবো, রং কিনবো, আবির কিনবো, সব কিনবো। কিনে তারপরে আবার রাতে গিয়ে ঘুমিয়ে পড়বো, আর কালকে সকালবেলা উঠে রং খেলতে নেমে যাব। তো চলো তোমরা সবাই ভালোভাবে হোলি কাটিও, আর আমি তো অবশ্যই কাটাবো। তো আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর দেখো একদম রাস্তা ফাঁকা হয়ে গিয়েছে, যেহেতু সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, সেজন্য রাস্তা একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। শুধু আমরাই রয়েছি মনে হচ্ছে রাস্তায়। এইসব কিনে টিনে এবার বাড়ির দিকে যাব। তো কালকে অবশ্যই তোমরা কিন্তু সাবধানে হোলি খেলো আর অবশ্যই আনন্দ করো। তো আবার দেখা হচ্ছে আমার হোলি ব্লগ নিয়ে। ততক্ষণ tata, bye bye, good night.